Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মুবারক। দেখতে পাচ্ছ ওয়াফিহাকে আব্বু জুতা পরিয়ে দিচ্ছে। আমরা সবাই আজ গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। চাঁদ রাতের একদিন আগেই আমরা গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। আর যাওয়ার সময় চারিদিকে দেখতে পাচ্ছিলাম মানুষ গরু নিয়ে যাচ্ছিল। এটা আসলে অনেক বেশি ভালো লাগে। এটাই ঈদুল আজহার মজা বাংলাদেশে, যেটা সবসময় ঈদুল আজহার সময় দেখা যায়। আর আমাদের গ্রামের বাড়ির পরিবেশটা দেখতে পাচ্ছ, আসলেই গ্রাম বলা যায় এখানে। গ্রামের মতো প্রাকৃতিক সৌন্দর্য আসলে আর কোথাও হতে পারে না। বাড়িতে আসার পরে দেখতে পেয়েছিলাম চারটার পরেই একদম অন্ধকার হয়ে গিয়েছে চারিদিকে, আর আবহাওয়াটা অনেক বেশি ভালো লাগছিল। কারেন্টও চলে গিয়েছে। সিটিতে তো জেনারেটর আছে, তবে এখানে আমরা জেনারেটর লাগাইনি, তার জন্য চার্জার লাইট দিয়ে কাজ চালাতে হচ্ছিল। আর আব্বু বাইরে থেকে কিছু নাস্তা নিয়ে এসেছে। আমরা রেস্টুরেন্টও খেয়েছিলাম আসার সময়, তবে গ্রামের যে নাস্তাগুলো আছে সেগুলো আলাদা একটা মজা লাগে, তার জন্য আব্বু এসে আমাদের জন্য নিয়ে আসলো। আর আমি খেয়ে দেখছিলাম কেমন লাগে, আর আমার কাছে খুব ভালোই লেগেছে। আর গ্রামের বাড়িতে আসলে ছুটির দিন ছাড়া কখনো আসাই হয় না তেমন একটা, তো আসলে অনেক ভালো লাগে, এনজয় করি। আম্মু রান্না করছিল, আর একটা দাদু আছে, আমার দাদুর ছোট বোন, তিনি এখানে সব কিছু রেডি করে দিচ্ছিল আর আম্মু রান্না করছিল। সব কিছু অনেক মজা হয়েছে। তারপর এখানে আমি রুমে চলে আসলাম। এবার কিছুক্ষণ শুয়ে শুয়ে রেস্ট নিব। এভাবেই আমার দিনটা গিয়েছিল। আর চাঁদ রাতের দিন তো আসলে আমাদের বাসায় অনেক প্রিপারেশন নেওয়া শুরু হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা এই সব কিছু কুচি কুচি করে দিয়েছে। আর আমার একটা দায়িত্ব ছিল, সেটা হচ্ছে ব্লেন্ড করা, আর কোনো দায়িত্ব ছিল না। তো নিজ দায়িত্বে এগুলো ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব, জাস্ট এতটুকুই আমার কাজ। আর দেখতে পাচ্ছ ফ্রিজটা আমরা আগেই ভালো করে আম্মু পরিষ্কার করে ফেলেছিল, যাতে কোনো কিছু রাখতে অসুবিধা না হয়। তারপর এগুলো আমি রাখছিলাম। আর আমার কিন্তু খুবই খিদা পেয়ে গিয়েছে, আমি ডিনার করে নিব। গ্রামে আসলে আসলে তাড়াতাড়ি ডিনার করে ফেলি। আর ডিনার করে আম্মুর সাথে একটু বাইরে চলে গিয়েছি। বাইরে বলতে আমাদের যেটা হাউস আছে সেটার পাশেই কিন্তু আরেকটা ঘর আছে। তো এখানে হচ্ছে রুটি টুটি সব বানানো হচ্ছিল। এখানে আশেপাশ থেকে কিছু আন্টি এসেছিল, তো সবাই মিলে রুটি বানিয়েছে। আর সারা রাত বানাতে হয়নি, একটার মধ্যেই তাদের রুটি বানানো শেষ হয়ে গিয়েছিল। তবে অন্যান্য সময় সারা রাত লেগে যায় রুটি বানাতে। তারপর গরু জবাই দেওয়া হয়ে গিয়েছে। গরুটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো গরু জবাই দেওয়ার পরে ফার্স্টে রান্না করার জন্য কিছু মাংস আব্বু পাঠিয়ে দিয়েছে বাসায়। আর গরু তো বাসার বাইরেই জবাই করা হয়েছে, তো সেখানে আমি আর বের হইনি।
আম্মু কিভাবে রান্না করছে সবগুলোই দেখলাম, আর অনেক বেশি ঘ্রাণ আসছিল। তো আমি দেখছিলাম আম্মু এখানে প্লেটে নিয়ে নিয়েছে, প্লেটে নিয়ে দাদুকে বলছিল যে এগুলো গরম করে আনতে, অর্থাৎ আমার যে দাদুর বোন আছে তাকে আর কি। তো তিনি রুটিগুলো গরম করতে গিয়েছে, আর এবার আমি খেয়ে নিব, কারণ আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল। তবে ঈদের দিন সকালবেলা এগারোটার পরেই আমি কিন্তু লাঞ্চ করেছিলাম। লাঞ্চের জন্য আম্মু সকালবেলাতে রান্নাবান্না করে ফেলেছিল, চিকেন টিকেন এসব আর কি। তো যখন গরুটা রান্না করা হয়েছে সেটা সবার প্রথমে ফ্যামিলি মেম্বাররা খেয়েছি, তারপর আশেপাশে যারা মানুষ আছে তাদেরকে আম্মু দিয়েছে। এবার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেওয়ার জন্য আমি আর আব্বু চলে যাচ্ছি। তো সব কিছু নিয়ে নিয়েছিলাম, আর আসার সময় আপুকেও নিয়ে আসবো, তো আপুর বাড়িতেও যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখতে পাচ্ছ আমরা সিটিতে চলে এসেছি। আর সিটিতে মোটেও কিন্তু জ্যাম ছিল না, তবে গ্রামে একটু জ্যাম ছিল। যাই হোক, আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের পছন্দের ভিডিওগুলো খুব জলদি চলে আসবে। ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা সাবস্ক্রাইব করোনি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।